আজ আমি ফুলকপির এমন একটা দারুণ টেস্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা একবার করলে মনে হবে যেন বারবার এরকমভাবে ফুলকপি রান্না করি। এটা এতটাই টেস্টি হয় খেতে। তো এই রেসিপি রুটি, লুচি, নান, পরোটা, ফ্রায়েড রাইস এগুলোর সাথে কিন্তু দারুণ যায়। তো চলো বন্ধুরা, আমি এই ফুলকপির দারুণ টেস্টি রেসিপি কিভাবে করব সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এখানে দেখো, এই রেসিপি করার জন্য আমি বড় সাইজের একটা ফুলকপি নিয়েছি। তো ফুলকপি আমি সবটা নেব না, যেটুকু লাগবে আমি সেটুকুই কেটে নেব। তো আগে আমি ফুলকপিগুলো কেটে নিচ্ছি, আর ফুলগুলো কেমন সাইজে রাখতে হবে সেটাই তোমাদেরকে দেখাবো। তো আমি আগে কেটে ফুলগুলো আলাদা করে নিচ্ছি। আর বেশি বড় মানে ছোটো সাইজ ফুলগুলো কিন্তু করবে না, বেশি ছোট করলে আবার ঘেটে ঘুটে যাবে। তো আমি এমনভাবে রেসিপিটা তোমাদের সাথে রান্না করে দেখাবো যেটা একদমই ঘেটে ঘুটে যাবে না, প্রত্যেকটা ফুলই কিন্তু গোটা থাকবে, অথচ ক্রাঞ্চি থাকবে আর মুখে দিলেই মিলে যাবে। তো একটা ফুল নিলাম, তোমরা দেখতে থাকো আমি কিভাবে মানে কেমন সাইজ করছি ফুলগুলো। তো মাঝখান থেকে কেটে আমি হাফ করে নিলাম, মানে বেশি একটা বড় করা যাবে না, আবার বেশি ছোট করা যাবে না, মিডিয়াম সাইজেরই রাখবে। বেশি ছোট করলে আবার এগুলো ঘেটে যাবে। তো আমি দেখো ফুলকপিগুলো কেটে নিয়েছি মিডিয়াম সাইজ করে। আর এদিকে গরম জল নিয়েছিলাম, তো গরম জলে ফুলগুলো আমি ভিজিয়ে রাখবো, 5 থেকে 6 মিনিট মতন ভিজিয়ে রাখবো। আর দিয়ে দিচ্ছি একটু নুন। আমি এই ফুলকপিগুলো ভাপিয়ে নেব না, জাস্ট একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে ভিতরে যদি কোনো পোকামাকড় থাকে সেটাও বেরিয়ে যাবে, যদিও বা এর ভিতরে কোনো পোকামাকড় নেই। আর ফুলগুলো একটু সফট ভাব আসবে। তো এবার আমি এটাকে ছাঁকনিতে তুলে রাখলাম জল ঝরানোর জন্যে। এবার একটা বড় পাত্র নিলাম। তো এই পাত্রের ভিতরে আমি 2 চামচ ময়দা নিলাম, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুন থেতো করা, সামান্য একটু নুন দিচ্ছি টেস্ট অনুযায়ী। দিয়ে দিচ্ছি অল্প করে জল। অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার করে নেব। বেশি পাতলা কিন্তু এটা করবে না, ফুলকপির গায়ে যাতে লাগতে পারে মানে লেগে থাকে সেরকম ধরনের ব্যাটারটা কিন্তু গুলে নিতে হবে। বেশি পাতলা করলে আবার ফুলকপির গায়ে লাগবে না। আর ফুলকপির গায়ে লাগলে যখন আমরা এগুলো ভাজবো ফুলগুলো, তখন তেল একদমই টানবে না। তো আমি সেই জন্যে অল্প অল্প জল দিয়ে, আগে থেকে বেশি জল দিচ্ছি না, অল্প অল্প জল দিয়ে এই ব্যাটারটা গুলে নিচ্ছি। তো আমাদের গোলা হয়ে গেল। এবার ফুলগুলো আমি এতে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব, কারণ একদম যাতে প্রত্যেকটা ফুলের ভিতরে ব্যাটারটা লাগতে পারে সেজন্যে গুলে নেব। আর আমি হাত দিয়ে ভালো করে গুলে নিলাম। দেখো কি সুন্দর কোটিং হয়ে গেছে। এবার এই রান্নার ভিতরে কিছু সবজি দেব। তো আমি এখানে ক্যাপসিকাম কেটে নিচ্ছি লম্বা লম্বা করে।
এরকম সরু সরু লম্বা লম্বা করে ক্যাপসিকাম কেটে নিলাম। আর দিয়ে দেবো এতে পেঁয়াজ পাতা দেবো। তো তার জন্য আমি পেঁয়াজের সাদা অংশটা আগে কেটে নিচ্ছি গোল গোল করে, তারপর আমি পেঁয়াজের সবুজ অংশটা পরে কেটে নেব। তো এরকম গোল গোল করে পেঁয়াজের যে অংশটা সেটা কেটে নিচ্ছি, পেঁয়াজ পাতার যে অংশটা থাকে সাদা অংশটা সেটা এরকমভাবে কেটে নিচ্ছি। এবার আমি পেঁয়াজের যে কোয়াগুলো সেগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি 4 পিস করে কেটে নিয়েছিলাম, তো সেগুলো আমি এই পেঁয়াজের খোলাগুলো আলাদা করে নিচ্ছি। আর এদিকে আদা একদম মিহি করে কুচিয়ে নিচ্ছি। তোমরা গ্রেট করেও দিতে পারো, যদি আদাটা মুখে লাগে তাহলে সেক্ষেত্রে গ্রেট করেও দিতে পারো। আমি বেশ ভালো করে মিহি করে আদাটা কুচিয়ে নিলাম। আর রসুনও বেশ মিহি করে কুচিয়ে নিচ্ছি। রসুনটা কুচিয়ে নিলেই ভালো হয়, অনেক সময় আদাটা মুখে লাগে, সেজন্য আদাটা গ্রেট করে নিয়ে রসুনটা ভালো করে মিহি করে কুচালেই হবে। তো এই সবজিগুলো কাটা হয়ে গেল। এবার লাস্টের দিকে ফুলকপির গায়ে আমি এই ধনে পাতাটা মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা দিয়ে দিলাম বেশ খানিকটা। লাস্টের দিকে ধনে পাতাটা দিলে বেশ ভালো ফ্লেভারটা আসে। যখন আমরা এগুলো খাবো বেশ ধনে পাতাগুলো মুখে পড়লে খুব ভালো একটা ফ্লেভার আসে। এবার সাদা তেলে একে একে আমি এগুলো ভেজে নেব। আর বেশ গোল্ডেন একটা কালার চলে আসবে তখন তুলে নেব। বেশি একটা টাইম কিন্তু একদমই লাগে না এই ফুলকপিগুলো ভাজতে। আর ঢাকা দিয়ে একদম ভাজার দরকার নেই, গ্যাসটাকে মিডিয়াম করে ভাজবে। এই ফুলকপিগুলো খুব ক্রাঞ্চি হয়েছিল, এরকমভাবে ভাজলে বেশ ক্রাঞ্চি হয়। তো তোমাদেরকে আমি আওয়াজটাও শুনে দেখাবো যে কতটা এটা ক্রাঞ্চি হয়েছিল। আর প্রত্যেকটা ফুলকপি কিন্তু গোটা থাকবে। আমি যদি ভাপিয়ে নিতাম তাহলে কিন্তু অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, ফুলকপিগুলো ভেঙে যায়, ঘেটে ঘুটে যায়। তো এরকমভাবে জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে, গরম জলে ভিজিয়ে রাখলে তাহলে ফুলকপিগুলো খুব সুন্দরভাবে গোটা থাকে। তো আমি লাল করে ভেজে এবার তুলে নিলাম। আমার কিছুটা আগেও ভাজা হয়ে গেছিলো, আর বাকিগুলোও তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। এরকমভাবে আমি একটা একটা করে দিয়ে দিলাম তেলের উপরে। আর এগুলো বেশ দেখো কত সুন্দর গোল্ডেন কালার হয়ে গেছে। আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এগুলো তুলে নিলাম। এবার তোমাদেরকে আওয়াজটা শোনাচ্ছি কতটা ক্রাঞ্চি হয়েছে এটা। আর প্যানে আমি অল্প তেল রেখেছিলাম এই রান্নাটা করার জন্যে। আর এবার আমি এতে আদা আর ওই যে রসুনের কুচি সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ পাতার সাদা অংশটা দিয়ে দিলাম। এগুলো আমি একটু গোল্ডেন কালার হওয়া অবধি ভেজে নেব, একটু লাল লাল টাইপের হবে ততক্ষণ এটা ভেজে নেব।
আর গ্যাসের ফ্লেমটা একদম হাই করে রাখবে, এটা খুব ঝটপট রান্নাটা হয়, তো সেজন্য কমিয়ে রাখার কোনো দরকার নেই। আর দিয়ে দিলাম ক্যাপসিকাম আর পেঁয়াজটাও দিয়ে দিলাম, দিয়ে দিলাম লঙ্কা কুচি আর সামান্য একটু নুন দিলাম। নুনটা কিন্তু এখানে বেশি দেবে না, কারণ যেহেতু এখানে আমি সস ব্যবহার করব তো সসের ভিতর কিন্তু নুন থাকে, সেই জন্য নুনটা কমই দেবে, একদম কম নুনেই কিন্তু রান্নাটা খুব ভালো হয়। দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, আর এখানে আমি দিয়ে দেব চিলি চিকেন সস। এই সসটা দিলে বেশ এইসব রান্নাতে খুব ভালো লাগে, সেই জন্য আমি এই সসটা দিয়ে থাকি। এটা দিলে খুব টেস্টি হয়, মানে রান্নার একটা দারুণ একটা ফ্লেভার আসে, মনে হয় যেন রেস্টুরেন্ট থেকে এই রেসিপিগুলো আমরা অর্ডার করেছি, এতটাই খেতে সুন্দর লাগে এই সসটা দিলে। তোমাদের ঘরে না থাকলে তোমরা স্কিপ করতে পারো, তোমরা এখানে চিলি সসও দিতে পারো। আর সামান্য একটু চিনি দিলাম, চিনিটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলো। এই ফুলকপিগুলো দিয়ে আমি বেশি টাইম নাড়াচাড়া করব না, জাস্ট একটু মিশিয়ে নেব যাতে সবগুলো ফুলকপির সাথে এই মশলাগুলো মিশে যায়। তো জাস্ট একটু নাড়াচাড়া করে নিলাম, ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবারেতে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গোড়া জল। এখানে 1.5 চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়েছিলাম জলের সাথে গুলে, তো সেটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব। আমি এই রান্নাটাতে বেশি একটা গ্রেভি রাখিনি, অল্প গ্রেভি রেখেছি। তোমরা যদি গ্রেভিটা বেশি রাখতে চাও তো সেক্ষেত্রে জলটা একটু বেশি দিতেই পারো। তো আমি একটু মাখা মাখা মতন রেসিপিটা করেছিলাম। আর আমি পরে একটু জল দিয়েছিলাম, সেটা তোমাদের ক্যামেরাতে আমি দেখাতে পারিনি। অল্প একটু জল পরেও একটু দিয়েছিলাম, কারণ এমনিতে এটা শুকনো শুকনো হয়ে গেছিলো। আর এবার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতার সবুজ অংশটা, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু রান্না একদমই রেডি। এটা খুব ঝটপট হয়ে যায়, ভাজা হয়ে গেলেই কিন্তু রান্নাটা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই ফুলকপিগুলো একদম গোটা গোটা আছে। এটা হচ্ছে চিলি ফুলকপি, খুব ভালো লাগে খেতে। এরকম ধরনের রেসিপি তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আমি এখানে গার্নিশ করার জন্য পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি। তো আজকে রান্না তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখো কতটা সফট হয়েছে, মুখে দিলেই মিলে যাচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। টাটা।